পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসে বড় রদবদল হলো আজ। অর্থাৎ ফুরফুরা শরীফের একজন পীরজাদা, তিনি এখন তৃণমূলের বড় মুখ। তাহলে নওশাদ সিদ্দিকীর কি হবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবদাবা চলবে কিনা বা নির্দেশ চলবে কিনা, এটাই বিস্তারিত আলোচনা করব। দেখতে থাকুন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। দর্শক, আজকে একটা খুবই বড় খবর, যে খবর আপনারা শুনলে চমকে উঠবেন। কি সেই খবর না, ফুরফুরা শরীফের একজন পীরজাদা, তিনি তৃণমূলের রাজ্য সম্পাদক হয়েছেন, স্টেট জেনারেল সেক্রেটারি হয়েছেন ফুরফুরা দরবার শরীফ থেকে। ভাবতে পারছেন তিনি কে? কে সেই ব্যক্তি? কাসেম সিদ্দিকী। আপনারা জানেন যে কাসেম সিদ্দিকী বরাবরই তৃণমূল কংগ্রেসের অন্দরের খবরাখবর এবং দলের সঙ্গে যুক্ত থাকার একটা প্রবণতা সব সময় উঠে এসেছে ক্যামেরার সামনে। কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কানে ফিসফিসানি এবং ইফতার মজলিস দেখেছেন, আগের ইফতার মজলিস কেমন ছিল, এখন ইফতার মজলিস কেমন ছিল, সেটা নিয়েও আমরা ভিডিও করেছি, নিউজ করেছি। কিন্তু আজ যে খবর, আজ যে নিউজ, একেবারে চমকে দেওয়ার মতো। কাসেম সিদ্দিকী তিনি রাজ্য তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি হয়েছেন। ভাবতে পারছেন কতটা বড় খবর এটা? তাহলে ভাঙড় বিধানসভার ক্ষেত্রে নওশাদ সিদ্দিকীর প্রতিদ্বন্দ্বী কি কাসেম সিদ্দিকী হবে নাকি হবে না? এটাই কিন্তু 2026-এর নির্বাচনের আগে তৃণমূলের একটা খেলা নয় তো, যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে কাসেম সিদ্দিকী একটা কন্টেস্ট ভাঙড় বিধানসভায় চলতে পারে। তাহলে মানুষ কাকে ভোট দেবে? দুজনই ফুরফুরা শরীফের পীরজাদা, একজন ছোট আর একজন রয়েছে কাসেম সিদ্দিকী তার দাদা। এখন তাহলে কাসেম সিদ্দিকী জয়লাভ করবে কিনা, নওশাদ সিদ্দিকী হারবেন কিনা বা জিতবেন কিনা, এটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলতে গেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। তিনি যেই পদে আসীন রয়েছেন সেই পদে রয়েছেন, তার কোনো ক্ষমতার পরিবর্তন হয়নি। এবং অল ইন্ডিয়া যেহেতু আছে, তার ক্ষমতাটা অনেকটাই বেশি, বুঝতেই পারছেন পদের মানটা দেখে। এখন একজন সংখ্যালঘু মুসলিম ব্যক্তি, যিনি ফুরফুরা দরবার শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী, হঠাৎ করেই কি তৃণমূলে রাজ্য সম্পাদক হয়ে গেল? স্টেট জেনারেল সেক্রেটারি কি হঠাৎ করেই হয়ে গেল, নাকি আগে থেকেই ছিল? আপনারা জানেন বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে ইফতার মজলিস আপনারা দেখেছেন যে কাসেম সিদ্দিকী বিভিন্ন সময়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে বিভিন্ন সভায়ও উপস্থিত ছিলেন এবং ইফতার মজলিসে কানাঘুষো হয়েছে বিভিন্ন ধরনের কথা।
বরাবরই আলোচিত হয়ে আসছিল এই কাসেম সিদ্দিকী, যে ভাঙড় বিধানসভায় তাহলে তৃণমূলের তরফ থেকে কাসেম সিদ্দিকীকে মনে হয় যে প্রার্থী করা হবে এবং নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কন্টেস্ট করানো হবে। সেই দিকেই কি ইঙ্গিতপূর্ণ একটা ভাব তৃণমূল কংগ্রেস করেছে? এটা কি সেই ছক যে ভাঙড় বিধানসভায় নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বা নওশাদ সিদ্দিকী কাসেম সিদ্দিকীর বিরুদ্ধে ভোটে দাঁড়াবে? কারণ আজ আমরা যে খবর দেখলাম যে কাসেম সিদ্দিকী রাজ্য তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি নির্বাচিত হলেন, একেবারেই চাঞ্চল্যকর একটা খবর, যেখানে কাসেম সিদ্দিকী এক মাস দু মাস আগে একটা বক্তব্য দিয়েছিলেন যে যদি নওশাদ আমায় বলে যে আমার দলে এসে প্রার্থী হও তাহলে আমি হব। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পদ ছিল সেই পদে তিনি বহাল থাকলেন এবং সেই ক্ষমতাতেই আসীন থাকলেন। কিন্তু পীরজাদা কাসেম সিদ্দিকী এবার তাহলে কি নওশাদ সিদ্দিকীর সঙ্গে কন্টেস্ট করবেন? মানে দুই ভাইয়ের মধ্যে কি যুদ্ধ হবে? ফুরফুরা দরবার শরীফের মধ্যে কি একটা অন্যরকম যুদ্ধ শুরু হবে নাকি হবে না? এই দিকে তাকিয়ে থাকবে গোটা বাংলা। দেখতে থাকুন News10 Bangla. কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।